ভাবুন তো, এক অন্ধকার রাত, চারিদিকে নিস্তব্ধতা, সবাই যখন ঘুমিয়ে আছে, শুধু একটি মানুষ নিঃশব্দে উঠে দাঁড়িয়েছে। চোখে অশ্রু, কণ্ঠে কাঁপন, কপাল জমিনে লুটিয়ে আছে। সে কাউকে ডাকছে না, শুধু তার রবকে ডাকছে, যিনি আসমানের উপর থেকে তার প্রতিটি কান্না শুনছেন। আর অচিরে সেই দোয়া কবুল হয়ে তার জীবনে ঘটে গেল এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। আজ আমি আপনাদেরকে এমন একজন মানুষের বাস্তব গল্প শোনাব, যিনি তাহাজ্জুদের দোয়ায় এমন কিছু পেয়েছিলেন যা পৃথিবীর কেউই দিতে পারত না। একটি ছোট গ্রামে বাস করতেন আব্দুল হাকিম নামের এক সাধারণ মানুষ। সংসার তেমন ভালো যাচ্ছিল না। তিনি ছিলেন গরিব একজন মাদ্রাসার শিক্ষক। আয় ছিল অল্প, কিন্তু পরিবার ছিল বড়। স্ত্রী, দুই ছেলে মেয়ে, বৃদ্ধ মা, সবাই তার উপর নির্ভরশীল। হাকিম সাহেবের সবচেয়ে বড় কষ্ট ছিল তার ছোট ছেলেটির অসুখ। বাচ্চাটি জন্ম থেকেই হৃদরোগে ভুগছিল। ডাক্তার বলেছিলেন অপারেশন ছাড়া সে বাঁচবে না, কিন্তু অপারেশনের জন্য প্রয়োজন বিশাল অঙ্কের টাকা, যা কোনোভাবেই তার সাধ্যের মধ্যে ছিল না। তিনি প্রতিদিন মসজিদে নামাজ পড়তেন, দোয়া করতেন, কিন্তু অন্তরে এক অদ্ভুত হতাশা জমে যেত। তিনি মাঝে মাঝে ভাবতেন, আল্লাহ কি তার দোয়া শুনছেন না? এক রাতে মসজিদের ইমাম সাহেব একটি হাদিস শোনালেন। তা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতে রাতে শেষ তৃতীয় ভাগে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে সব ক্ষমা করে দেব। এই হাদিস শুনে হাকিম সাহেবের অন্তর কেঁপে উঠল। তিনি অনুভব করলেন, হয়তো তিনি সঠিক সময়ে সঠিকভাবে দোয়া করছেন না। সেদিন থেকেই তিনি নীরবে প্রতি রাতে তাহাজ্জুদের জন্য উঠতে শুরু করলেন। তাহাজ্জুদের রাতগুলো প্রথম রাতে ঘুম থেকে ওঠা কঠিন ছিল, কিন্তু চোখ মুছে ওযু করে দাঁড়িয়ে গেলেন নামাজে। দুই রাকাত নামাজ পড়লেন, তারপর দীর্ঘ সিজদায় গিয়ে চোখের পানি ঝরতে লাগলো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের চিকিৎসা করার কোনো উপায় আমার নেই। ডাক্তাররা বলছে টাকা ছাড়া কিছু হবে না। হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কারো কাছে যাওয়ার নেই। তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও, তুমি আমার জন্য ব্যবস্থা করে দাও। এভাবে প্রতিদিন তিনি রাতের অন্ধকারে কেঁদে কেঁদে দোয়া করতেন। কখনো 20 মিনিট, কখনো 1 ঘন্টা, আবার কখনো সারা রাত কেটে যেত কেবল কান্নার সেজদায়।
অলৌকিক ঘটনা। প্রায় এক মাস কেটে গেল। আব্দুল হাকিম সাহেব ভেবেছিলেন হয়তো আল্লাহ তার পরীক্ষা নিচ্ছেন, কিন্তু হঠাৎ একদিন অচেনা এক মানুষ তার মাদ্রাসায় এলেন। তিনি বললেন, আপনি কি হাকিম সাহেব? আমি ঢাকার এক ব্যবসায়ী। কয়েকদিন আগে স্বপ্নে দেখলাম আমি আপনার কাছে এসে সাহায্য করছি। এরপর থেকেই অস্থির লাগছিল, তাই খোঁজ করে এখানে এসেছি। তারপর সেই ব্যবসায়ী হাকিম সাহেবকে একটি খাম দিলেন। ভেতরে ছিল অপারেশনের সম্পূর্ণ খরচের টাকা। হাকিম সাহেব হতবাক হয়ে গেলেন, চোখে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন এটা কোনো মানুষ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে। কিছুদিনের মধ্যেই তার ছেলের সফলভাবে অপারেশন হলো। ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠল। হাকিম সাহেবের এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর কাছে দোয়া কখনো বিফলে যায় না, বিশেষত তাহাজ্জুদের সময় দোয়া করা হলে আল্লাহ নিজেই বলেন তিনি তা কবুল করবেন। সিজদায় কেঁদে দোয়া করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটে থাকে। তাই সিজদায় অধিক পরিমাণে দোয়া করো। আজ তার ছেলেটি সুস্থভাবে স্কুলে যায়, খেলাধুলা করে। আর হাকিম সাহেব প্রতিদিন বলেন, যদি আমি সেই রাতগুলো তাহাজ্জুদে উঠতাম না, যদি আমি কাঁদতাম না, তাহলে হয়তো আমার সন্তানের জীবন বাঁচত না। প্রিয় দর্শক, এই গল্পটি শুধু হাকিম সাহেবের নয়, এটা আমাদের জন্য শিক্ষা। আপনার জীবনে যে সমস্যাই থাকুক, রণ হোক, অসুখ হোক অথবা দুঃখ কষ্ট হোক, রাতের শেষ প্রহরে উঠে তাহাজ্জুদে নামাজ পড়ুন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করুন। মনে রাখবেন, মানুষ না শুনলেও আপনার রব শুনছেন। তিনি কখনো দেরি করেন, কিন্তু কখনোই বিফল করেন না। তাই আজ রাত থেকে সিদ্ধান্ত নেন, আমি তাহাজ্জুদের দোয়া শুরু করব, কারণ এই দোয়া কখনোই বিফলে যাবে না। হে আল্লাহ, আপনি আমাদের সকলকেই বেশি বেশি তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।